আপনার জীবনে হঠাৎ সম্পর্ক ভেঙে যাচ্ছে, কাজের মধ্যে বাধা আসছে, সব কিছু থেমে যাচ্ছে। আপনি ভাবছেন এটা শাস্তি। না, এটা ভগবান কৃষ্ণের সংকেত। তিনি বলছেন, আমি আসছি তোর ভাগ্য বদলাতে। এই ভিডিও না দেখলে আপনি তার সংকেতগুলো বুঝতেই পারবেন না। ভালো সময় আসার আগে কি সংকেত দেন ভগবান শ্রীকৃষ্ণ? জীবনের এই অদ্ভুত ঘটনাগুলোর মানে জানেন তো? কৃষ্ণ চাইলে সব বদলে যায়। আগে তিনি পাঠিয়ে দেন এই সাতটি সংকেত। জীবনে যখন সমস্ত কিছু ভেঙে পড়ে, তখনই ভগবান কৃষ্ণ আমাদের তৈরি করে নতুনভাবে নিজে আশীর্বাদ দিয়ে। কিন্তু সেই আশীর্বাদ আসার আগে তিনি পাঠান এই সাতটি গোপন সংকেত। আপনি কি সেগুলো লক্ষ্য করেছেন? দেখবেন হঠাৎ চারিদিকে নীরবতা, প্রিয়জনরা দূরে যাচ্ছে, প্রত্যেকটা কাজ ব্যর্থ হচ্ছে, ভাবছেন সব শেষ। না, এই সবই কৃষ্ণের সংকেত। ভালো সময় আসার আগে এমনটাই হয়। আপনার জীবনে হঠাৎ কিছু বদল আসছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কেন। কারণ আপনি জানেনই না ভালো সময় আসার আগে ভগবান কৃষ্ণ এই রকমই সংকেত দেন। ভগবান কৃষ্ণ কখনো সরাসরি বলে দেন না ভালো সময় আসছে, বরং তিনি নিজেকে, তিনি জীবনকে এমনভাবে মোড় নেন যেটা আপনাকে বদলে দেয়। সেই মোড়গুলোই হলো আসল সংকেত। সমস্ত কিছু এলোমেলো হচ্ছে, জীবন যাচ্ছে থেমে, কিন্তু আপনি জানেন না এটা কৃষ্ণ আপনাকে প্রস্তুত করছেন এক মহা শক্তিশালী পরিবর্তনের জন্য। ভালো সময় আসার আগে জীবন অন্ধকার হয়ে যায়, কারণ কৃষ্ণ নিজে আলো নিয়ে আসেন। বন্ধুগণ, যদি ভালো সময় আসার আগে আপনি তৈরি থাকেন তো খুব ভালো। ভালো সময় আসার আগে জীবনে হঠাৎ কিছু অদ্ভুত ঘটনা ঘটবে। আপনি ভাববেন সব কিছু কেন এলোমেলো হচ্ছে, কিন্তু আপনি জানেন কি এটাই ভগবান শ্রীকৃষ্ণের সংকেত। তিনি জানিয়ে দিচ্ছেন তোর ভাগ্য বদলাতে চলেছে। এই ভিডিও না দেখলে আপনি সেই সংকেতগুলোকে মিস করে যাবেন। আপনি দেখছেন সদ্-গুরু শরণম্, যেখানে ভক্তি, আধ্যাত্মিকতা আর কৃষ্ণের বাণী প্রতিদিন আপনাকে পথ দেখায়। জীবনের প্রতিটি বাঁকে আমরা কোনো না কোনো সংকেত পাই।
কিন্তু আমরা সব সময় বুঝতে পারি না কিভাবে এটা ঈশ্বরের পক্ষ থেকে আসা নির্দেশ। আজকের এই ভিডিওতে আমরা জানাবো ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনে কোন কোন গোপন সংকেত পাঠান। আপনি যদি এখন অস্থিরতার মধ্যে দিয়ে যান, তাহলে এই সংকেতগুলোর মাধ্যমে আপনি বুঝে নিতে পারবেন ভাগ্য বদলের সময় খুব কাছেই। সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবন থেকে কিছু লোককে সরিয়ে দেন। বন্ধু, আত্মীয়, এমনকি খুব ঘনিষ্ঠ মানুষরাও দেখবেন দূরে সরে যাচ্ছে। আপনি ব্যথিত হন, আপনি হতাশ হন, কিন্তু জানবেন ভগবান অসৎ বা ক্ষতিকর লোকদেরকে সরিয়ে দিয়ে আপনার জীবনে শুভ শক্তির জায়গা বানাচ্ছেন। একাকিত্ব আর নীরবতা, নিস্তব্ধতা আপনাকে চারিদিকে ধরেছে। আপনি হঠাৎ দেখতে পান চারপাশে কেমন নিস্তব্ধ, কেউ পাশে নেই। এটা কৃষ্ণের সেই প্রশান্ত মুহূর্ত যেখানে আপনি নিজের আত্মাকে শুনতে শিখবেন। এই সময়ে আপনার ধ্যান, প্রার্থনা এবং অন্তর্জ্ঞানের দ্বার খুলে যায়। বাধা আসছে, প্রত্যেকটা কাজে বিলম্ব হচ্ছে, আপনি বারবার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। প্রতিটা প্রচেষ্টা যেন ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছে। ভগবান কৃষ্ণ এখানে পরীক্ষা নিচ্ছেন আপনি কতটা ধৈর্যশীল, কতটা বিশ্বাস রাখেন। এই ব্যর্থতায় একদিন সাফল্যের জায়গা করে দেবে। নতুন চিন্তা বা ইচ্ছা জাগা। হঠাৎ আপনার মনে হয় আমি নতুন কিছু করতে চাই। হঠাৎ আপনার মনে হয় আপনি নতুন কিছু করতে চান। ভেতর থেকে এক অজানা শক্তি আপনাকে পথ দেখাতে থাকে। শ্রীকৃষ্ণ তখনই আপনার হৃদয়ে নতুন বীজ বপন করছেন, যা খুব তাড়াতাড়ি একটি মহৎ উদ্দেশ্যে রূপ নেবে। নতুন চিন্তা, নতুন ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ আপনার অবশ্যই শুনবেন। স্বপ্নে বা চিন্তায় কৃষ্ণের আগমন। আপনি হয়তো স্বপ্নে কৃষ্ণকে দেখলেন, হয়তো কোনো গান, হয়তো কোনো মন্দিরের ঘণ্টার ধ্বনি, হয়তো বা মূর্তির দর্শনে বারবার আপনার চোখ চলে যাচ্ছে। এই সমস্ত সংকেত ভগবান আপনাকে বলছেন, আমি আছি, সময় বদলাবে, শুধু ধৈর্য ধরো। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সহযোগিতা করে আসছে, সাহায্য হাত বাড়িয়ে দিচ্ছে। হঠাৎ কষ্ট থেকে মুক্তি পাওয়া, যে সমস্যাটা অনেক দিন ধরে আপনার পিছনে লেগেছিল, হঠাৎ করেই সেটা কেটে যায়। আপনি নিজেও অবাক হয়ে যান। এটাই সেই মুহূর্ত যেখানে শ্রীকৃষ্ণ বলেছেন, এখন তুই প্রস্তুত, আমি তোকে আশীর্বাদ করলাম।
ভক্তি বা ঈশ্বরে আকর্ষণ বেড়ে যাওয়া, হঠাৎ করে আপনার ভক্তি বাড়বে, কৃষ্ণের নাম শুনলেই মন শান্ত হয়ে যাবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ভালো সময় আসার আগে ভগবান নিজেই আপনাকে কাছে টানবেন, যেন আপনি তার আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত থাকেন। বন্ধুরা, এই সংকেতগুলো কখনো অবহেলা করবেন না, কারণ এগুলোর মধ্যেই লুকিয়ে রয়েছে ঈশ্বরের পরম পরিকল্পনা। যদি এই সংকেতগুলোর মধ্যে একাধিকবার একাধিক আপনার জীবনে ঘটছে, তাহলে আপনি নিশ্চিত থাকুন ভগবান কৃষ্ণ আপনার জীবনে আশীর্বাদের দরজা খুলে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনার জীবনে কৃষ্ণের কোনো সংকেত পেয়েছেন কি? যদি পেয়ে থাকেন জানিয়ে দিন, নিচে কমেন্টে লিখুন। আর এই ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যিনি এখন খুব কষ্টে আছেন, যেন তিনিও বুঝতে পারেন ভালো সময় তার আসতে চলেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা নিয়ে আসি কৃষ্ণের অনুপ্রেরণামূলক বাণী। জয় শ্রীকৃষ্ণ। সবসময় ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন, ভালো সময় একদম কাছেই, আপনার দরজার কাছেই চলে এসছে। বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন জেগে থাকে মনে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সে সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের দেব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।